মাশাআল্লাহ, এক জোড়া সাদা শ্বেত, কালো চোখের সাদা ঠোঁট, ঠিক আছে, রানিং পেয়ার। এই দেখেন নটটা ফুলতেছে একটু, ভয় পাইতেছে। যাই হোক, ফার্স্টে পায়ের ফেদার দেখাই। ফেদার কিন্তু অনেকগুলা ভাঙ্গা, নরের অনেক বড় ফেদার। এটা হচ্ছে রানিং জোড়া, ডিম বাচ্চা করা, সাদা এক জোড়া শ্বেত, উড়াবাজি গ্যারেন্টি থাকবে। খুব সুন্দর একটা জোড়া। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে হচ্ছে নয় জোড়া থাকবে এরকম টপ কোয়ালিটির পামুজালা কবুতর। হ্যাঁ, এরকম নয় জোড়া কবুতর থাকবে। এই দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না, পায়ের ফেদারে হাঁটতে পারতেছে না। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। নয় জোড়া থাকবে, আবারও বলতেছি টপ কোয়ালিটির নয় জোড়া কবুতর থাকবে। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ দাম বলে দিব, কারণ কবুতরের কোয়ালিটি দেখবেন। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া। এই হচ্ছে আরেকটা পেয়ার দেখাই। এত বড় বড় ফেদার যে দাঁড়াতেও ওদের কষ্ট হয়ে যাচ্ছে। একদম লাইট কালার, দেখছেন ফেদার, দেখেন ফেদার, কবুতরের কোয়ালিটি কোয়ালিটি করেন। আজকে ইনশাল্লাহ নয় জোড়া থাকবে এই কোয়ালিটি ফুল কবুতর, অন্য কোনো কবুতর থাকবে না, শুধু নয় জোড়া কবুতর থাকবে। অস্থির অস্থির কবুতর সব। অন্য যে কবুতরগুলো দেখাইছি এই দুই জোড়া আছে, এগুলোর একটু ঘনবাজি বাচ্চাগুলা, ঠিক আছে, এখনো আকাশে উড়া হয়নি, ওড়ানো হয়নি। যারা নিবেন আশা করি অল্পতেই বাজিগুলো ফুটে যাবে। এখানে দুই পেয়ার আছে একসাথে, ঠিক আছে, সবজি এবং কি লাল সুন্দরী, দুইটাই মাশাআল্লাহ খুব ভালো ঘনবাজির বাচ্চা, বাবা মা খুব ভালো বাজি করে। এগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলোই ভালো বাজি, তবে এগুলো ওগুলোর মধ্যে একটু বেশি, এগুলো আছে তবে এগুলো এই দুই জোড়া একটু বেশি। এই পাশের ফেদারগুলো উঠতেছে নতুন করে, এই যে আমার বুড়া আঙ্গুলের এই পাশ থেকে, আর এইটা দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। কবুতর দেখলেই বোঝা যায় সুস্থ সবল কবুতর সব। এই দেখেন মাশাআল্লাহ, মেল ফিমেল কনফার্ম। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন আপনাদের পছন্দের পেয়ারটা। যারা একসাথে একত্রে নেবেন তাদের জন্য বিশাল ডিসকাউন্ট আছে। যারা একসাথে একত্রে নেবেন তাদের জন্য বিশাল ডিসকাউন্ট আছে। আজকে যা কবুতর আছে প্রতিটা কবুতরের পায়ের ফেদার দেখে ক্রয় করবেন। আর কোন জোড়াটা আপনি নিচ্ছেন অবশ্যই সেটা জানিয়ে দিবেন। দেখেন কবুতরের পায়ের ফেদার, এগুলো সব রানিং, সাদা সবগুলো রানিং, কোয়ালিটি ফুল কবুতর আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন চমৎকার, এই একদম ফ্রেশ, কোনো রকম টুটা ফাটা নাই। যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলতেছি, মাত্র নয় পেয়ার কবুতর থাকবে আজকের টপ কোয়ালিটির। সাদা ঠোঁটের রানিং এক জোড়া ঝাঁক, মাশাআল্লাহ। পায়ের ফেদার দেখেন, কবুতরের কোয়ালিটি খুবই ভালো। এই জোড়াটার বাজি আছে মাশাআল্লাহ খুব ভালো। দেখেন পায়ের ফেদার, পায়ের ফেদার দেখেন একদম সাদা ঠোঁটের। এটা হচ্ছে ফিমেল, পাশে হচ্ছে মেল। এই এই হচ্ছে আমাদের আট জোড়া কবুতর শেষ শেষ আর এক জোড়া কবুতর আছে লাস্ট। নয় জোড়ার মধ্যে আর এক জোড়া কবুতর আছে। যারা একসাথে একত্রে নেবেন তাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে। তবে আবারও বলতেছি, নর্মাল কোনো কবুতর আজকে থাকবে না। তিনশো, পাঁচশো, এক হাজার, পনেরোশোর কবুতর নাই। হাই কোয়ালিটির কবুতর ভালো দাম দিয়ে যদি নিতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। দামাদামি করা লাগবে না, আমি নিজেই বলে দিব যে ভাই এত হলে আমি সেল করব। আজকে যদি কেউ বলেন যে ভাই এর চেয়ে আর বড় ফেদার নাই, তাহলে আপনাদের লসের চেয়ে আর কিছু করার নাই। এই দেখেন ফেদারে, এটা ফিমেল, পায়ের ফেদার দেখেন, এটা তো আরো ভাঙ্গা আছে, উঠতেছে। আর এটা দেখছেন তো কি ঝুপ্পা মোজাওয়ালা পায়ের। এই দেখেন, এই হচ্ছে এই হচ্ছে সর্ব।